হাই বন্ধুরা, আজ আমি বানিয়েছি দেশি মোরগের লাল লাল ঝাল ঝাল মাংস। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটা রান্না করে নিয়েছি। এলাচ, লবঙ্গ, দারচিনি শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তার আগে আমি একটা বাটিতে বেড়ে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মাংসটা পুরো লাল লাল ঝাল ঝাল হয়েছে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, পুরো খাসির মাংসকেও হার মানাবে। এরকম মাংস যদি বাড়িতে রান্না করা যায় তাহলে খাসির মাংসকেও হার মানাবে এই লাল লাল ঝাল ঝাল দেশি মোরগের মাংস। মোরগের মাংস খেতে খুব ভালো লাগে, কিন্তু রান্না করতে অনেকটা বেশি সময় লাগে। আমি এই মোরগের মাংসটা রান্না করতে পুরো খাসির মাংস থেকে আরও আধা ঘন্টা বেশি সময় ধরে রান্না করেছি। পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আপনারা যদি পুরো রান্নাটা আমি যেইভাবে রান্না করছি স্টেপ বাই স্টেপ ফলো করে যদি এইভাবে দেশি মোরগের মাংস রান্না করেন তাহলে মাংসও খুব সেদ্ধ হয়ে যাবে, কোনো শক্ত থাকবে না। প্রথমে এখানে দেড় কেজি মতো দেশি মোরগের মাংস নিয়েছি, কাটা মোরগের মাংস। এগুলো দেখে নিতে হবে, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। যে যার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। প্রত্যেকটা মাংসের গায়ে যাতে লবণ আর হলুদটা লেগে যায়, ভালো করে ডলে ডলে ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিতে হবে। এখানে মোরগের মাংস দিয়েছি। আমাদের ঘরে বাচ্চারা একটু ডিম খেতে ভালোবাসে বলে একটু মুরগির ডিম দিয়েছে। এখানে সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম মতো রসুন আদা ভালো করে ছুলে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আর মাংসের আলুটা ভালো করে লাল লাল করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আলু ভাজা হতে থাক, ওইদিকে শিলনোড়ায় রসুন আদা আর রসুন আর আদাটা বেটে আনি। রসুনটা বেটে নিব। রসুনটা ভালো করে থেঁতো করে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আদা বেটে নিব। আদাটা ভালো করে শিলনোড়ার উপর দিয়ে ধুয়ে নিয়েছি। আদা শিলনোড়ার উপর দিয়ে ভালো করে থেঁতো করে বেটে নিব মিহি করে। আদা প্রথমে থেঁতো করে জল দিয়ে বেটে নিব, তারপর আবারও ডবল দু তিনবার মতো আদাটাকে ভালো করে মিহি করে বেটে নেব। আদা বাটা হতে থাক, ওইদিকে কড়াইয়ে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিব। একে একে করে সবগুলো আলু তুলে নিয়েছি। এবার আদাটাও থেঁতো করা হয়ে গেছে, আদাটাও মিহি করে বেটে নিতে হবে। একবার দুবার তিনবার করে ভালো করে মিহি করে আদাটা বেটে নিয়েছি, এবার তুলে নিব। আরও একবার দেখি দানা দানা আছে, আরও একবার ভালো করে বেটে নিলাম। আদাটা বাটা হয়ে গেছে, পুরো মিহিভাবে বাটা হয়েছে, এবার তুলে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আদাটা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সব প্রস্তুত হয়ে গেছে। আলুটাও ভেজে রেখেছিলাম, আলুটাও তুলে নিয়েছি। এদিকে ওই আলু ভাজার কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে চিনি দিয়েছি অল্প কালারের জন্য। এবার রসুন বাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, মাংসতে যদি রসুন রসুন গন্ধ হয় খেতে ভালো লাগে না, তাই আমি প্রথমে রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। ওই রসুন ভাজার তেলে যদি লঙ্কাটাকে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে রসুন আর লঙ্কার যে একটা ভালো ফ্লেভার আছে ওই ফ্লেভারটা ভালোভাবে মশলার মধ্যে ঢুকে যাবে। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রসুন থেকে তেল ছেড়ে গেছে, লঙ্কাটাও ভালোভাবে মরে গেছে। এবার পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। দেশি মোরগের মাংস খাসির মাংস রান্নার থেকেও আরও বেশি টাইম লাগে। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে কষিয়ে নিয়েছি। অল্প দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আদা বাটাটা দিয়ে আরও পনেরো কুড়ি মিনিট মতো কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষাতে হবে। এই মাংসতে ভালো করে মশলা কষালে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আরও দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মাংস মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ম্যাগনেট করা চিকেনগুলো বা দেশি মোরগের মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে একটা টিপস আছে, খাসির মাংস রান্নার সময় যেরকম অল্প অল্প জাল দিয়ে বেশি করে কষাতে হয়, এখানেও সেই আমি গরম জল দিয়ে ভালো করে কষাবো, না হলে এই মাংসটা এত শক্ত হবে কেউ খেতে পারবে না। ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার মা চিকেন থেকে জল বেরিয়েছে, তার সত্ত্বেও আমি এখানে আড়াইশো গ্রাম মতো গরম জল দিয়ে আরও ভালোভাবে কষাবো। এই জলটা ভালো করে কষিয়ে কষিয়ে এই জলটা শুকিয়ে নিতে হবে। এই জলটা শুকানোর জন্য প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। কম জালে ভালো করে এই মাংস কষানোও হবে, মাংসের মশলাটাও ভালোভাবে কষানো হবে, মাংসের মধ্যে মশলাটাও ভালোভাবে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই মাংসটাকে কষিয়ে কষিয়ে জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে, পুরো মাংসের কালা ভুনা। দেখতেই পাচ্ছ মাংসের জলটা ভালোভাবে কষিয়ে কষিয়ে শুকিয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে আরও পাঁচ দশ মিনিট মতো কষিয়ে নেব। এইভাবে যদি দেশি মোরগের মাংস রান্না করা যায় তাহলে খাসির মাংসকেও হার মানাবে। পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে মাংসটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জল দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছ মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যেহেতু মাংসটা কষানো হয়েছিল, তলায় যদি কোনো মশলাপাতি লেগে যায় ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই মাংসটা খেতে এত ভালো লাগে, খাসির মাংসকেও হার মানাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ঝোলটা পুরো টকবক করে ফুটছে। এবার এটাও ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মিনিমাম আরও কুড়ি পঁচিশ মিনিট মতো ফোটাতে হবে। এই মাংসটা রান্না করতে প্রচুর সময় লাগে। এদিকে শিলনোড়ায় এলাচ, লবঙ্গ, দারুচিনি ভালো করে মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মাংসটাও রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম মশলা, এলাচ আর দারচিনি বাটা দিয়ে ভালো করে মশলাটা দিয়ে ভালো করে মা মিশিয়ে নিতে হবে গরম মশলাটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা কত সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। আমাদের বাড়িতে মুরগির ঠ্যাং খেতে সবাই ভালোবাসে। মাংসের আলু, মাংসটা দেখেই বুঝতে পারছো এত খেতে ভালো লাগে। যারা খাসির মাংস খায় না, এই মাংসটা খেলে পুরো খাসির মাংসর স্বাদকেও হার মানাবে। এত খেতে ভালো লাগে, দুর্দান্ত লাগে। কালারটাই দেখে বুঝতে পারছো বন্ধুরা কত ভালো হয়েছে। আমাদের বাড়িতে এই দেশি মোরগের মাংসটা এইভাবে রান্না করলে খেতে সবাই ভালোবাসে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।